camera world ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এখানে সেল করতেছি যে DJI mimi four K, যে ভাইয়া আছে, ভাইয়া কিন্তু আমাদের রেগুলার কাস্টমার। তো ভাইয়া আপনার কাছে জানতে চাই যে ড্রোন তো অনেকই ছিল, আপনি এই ড্রোনটা কেন চয়েস করলেন DJI mimi four কেটা?
আচ্ছা, ড্রোন এই আমাদের সবার তো আসলে আমার প্রফেশনাল যে খুব তা না, বাট এই রেঞ্জের মধ্যে ফোর কে রেজলিউশন এটা একটা রেভলিউশনারি মিনি ফোর কে।
হুম হুম আচ্ছা,
তো আমরা যদি মিনি থ্রি বাইরের উপর ভার্সনগুলো কিনতে অনেক বাজেট পড়ে, বাট আমাদের বাজেটের মধ্যে ফোর কে রেজলিউশন এবং পুরোটা যেহেতু আমি ফটোগ্রাফার ভিডিওগ্রাফার, তো আমার কাছে মনে হয়েছে এটা সবচাইতে বেটার।
আচ্ছা,
এবং ক্যামেরা ওয়ার্ল্ডে আমি অনেক আগের একজন কাস্টমার, একটা সফট কর্নার বলেন বা একটা বিশ্বস্ততার সূত্র বলেন, সেক্ষেত্রে camera world আমার ফার্স্ট অপশন।
আপনার কিন্তু আগেরও ড্রোন ইউজ করার অভিজ্ঞতা আছে, সেটা সম্পর্কে আমরা জানতে চাই আর কি।
হ্যাঁ হ্যাঁ আমি মিনি টুটা ইউজ করেছিলাম। তো মিনি টুটা আসলে আমি কম্পিউটার সবকিছু বললাম তো যে আমি অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে এই টোয়েন্টি টোয়েন্টি ফোরে এই বাজেট রেঞ্জের মধ্যে মিনি ফোর কেটা সবচেয়ে বেটার অ্যান্ড কনভিনিয়েন্ট, মানে সবাই যে কারোর জন্য এটা মানে অ্যাফোর্ডেবল।
হ্যাঁ, প্রাইসটা যদি বলতে যে প্রাইসটা কেমন পড়লো?
আমার প্রাইস পড়েছে, camera world নিয়ে আসলে কিছু বলার নেই, আমি হ্যাপি। এটা ফিফটি এইট থাউজেন্ড টাকা আমার জন্য পড়েছে আর কি। ওরা ওনারা যেটা আর কি বলেন, আমাকে কিছু ডিসকাউন্টও করে দিয়েছেন, যাই হোক ওনারা ম্যাক্সিমাম এফোর্ট দিয়েছেন।
হ্যাঁ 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 ফিফটি এইট থাউজেন্ড পড়েছে এবং ফিফটি এইট থাউজেন্ডে কিন্তু এটা কিন্তু ইনঅ্যাক্টিভ এবং ইনটেক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন camera world এর পক্ষ থেকে।
Thank you.
এবং camera world থেকে ডিজিআর যে কোনো পণ্য কিনলে ডিজিআর এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।